একটা কথা আছে না, history repeat and repeat again. তো বন্ধুরা, যত যাই বলো ভাই, সব থেকে টপ দু হাজার পঁচিশের যদি কামব্যাক হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের টিকটকের কামব্যাক। আর টিকটকের সাথে সাথে সেই ক্রিয়েটারগুলো আবার ফিরে আসবে হয়তো, কারণ tiktok বলে তো এখন ইনস্টাগ্রামকেই চালিয়ে দিচ্ছে সবাই। হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো tiktok নিয়ে। তো বন্ধুরা, সময় ছিল দু হাজার উনিশ থেকে দু হাজার কুড়ি, এমন একটা সময় ছিল যেই সময়টা এখনকার বেশিরভাগ ক্রিয়েটারদের গোল্ডেন টাইম ছিল। হ্যাঁ, তোমরা ঠিক ভাবছো, আমি বলছি টিকটকের আমলের কথা, যখন tiktok আমাদের ইন্ডিয়া থেকে ব্যান্ড হয়নি সেই সময়ের কথা, যখন টিকটকের ক্রেজটা খুবই বেড়ে গেছিলো। হ্যাঁ ভাই, সেই tiktok এখন আবার আমাদের মধ্যে ব্যাক করতে চলেছে। তো এটা একটা নিউজ বেরিয়েছে, আমরা কনফার্ম না, বাট হতে পারে, একটা হওয়ার চান্স আছে, ঠিক আছে। আর আমার কথাটা আজকে একটু অন্য টাইপের লাগতে পারে, আর কথাটা একটু বেঁধে বেঁধে যেতে পারে, তার জন্য সরি, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো। আর ভিডিও না বানালে আমার ভাল লাগে না, জ্বর হোক ঠান্ডা হোক যাই হোক ভিডিও তো আমার বানাতেই হবে, তো তার জন্য এই ভিডিওটা বানানো। হ্যাঁ ভাই, তো আমরা আবার আমাদের টপিকে ফিরে যাব। তখনকার টিকটকারদের একটা আলাদাই অরা ছিল, ঠিক আছে। যখন tiktok ছিল সেই সময়টাই যেসব ভিডিওগুলো চলতো সেগুলোকে আমরা সবাই ক্রিঞ্জ বলে থাকি, ঠিক আছে। কিন্তু এখন আবার সেই tiktok ব্যাক করছে। যারা যারা সেই সময় tiktok বানায়নি তারা এইবার একদম ভিডিও বানানোর জন্য রেডি ভাই। তো আমি তো ভিডিও বানানো শুরু করব, কারণ সেই সময় আমি করতে পারিনি, এটা একটা আফসোস ছিল, বাট এখন তো করতে পারবো যদি ব্যাক করে। কারণ যদি একটু মানুষের কাছে ক্রিঞ্জ হওয়ার পরে যদি নিজের একটা আইডেন্টিটি তৈরি হয় তাহলে why not ভাই। তো ভাই যাই হোক, আড্ডা মারছিলাম ভাই। tiktok ভাই আমার দ্বারা হবে না, কারণ যে প্রথমে করতে পারেনি সে পরেও করতে পারবে না। যতই আমি মুখে বলি না কেন tiktok ব্যাক আসলে আমি tiktok বানাবো, বাট ওটা হয় না। যদি আমি বানাতে পারতাম তাহলে সেই সময়ই বানিয়ে ফেলতাম। তো তখন বানাতে পারিনি মানে এখনও বানাতে পারিনি। আমার এই ইউটিউবই হবে আমার দ্বারাই, তাই আমি এই ইউটিউবে এই ভিডিওটা ছাড়ছি। তো এটা হচ্ছে লজিক। তো যাই হোক, তো ভাই সেই সময় একটা আলাদাই ব্যাপার ছিল, ঠিক আছে। যদি ওরকমভাবেই tiktok আরও চলতো অনেকদিন, তাহলে ভাই কিছুর দাম বাড়ুক আর না বাড়ুক পাউডারের দাম অনেক বেড়ে যেত। কারণ তখন ভাই ট্রেন্ডিং ছিল ট্রানজিশন ভিডিও, আর সেই ট্রানজিশন ভিডিওর ওইখানে ভাই কোনো ইফেক্ট থাকতো না, ওই ইফেক্টটা সবাই নিজেই ক্রিয়েট করতো, মানে একটা পাউডার ইফেক্ট, মানে হাতে পন্ডস হোক যেই পাউডারই হোক, ঠিক আছে। কারণ সেই ট্রানজিশন ভিডিওগুলো ওই পাউডার দিয়েই বানানো হতো। দুই হাতে দুটো পাউ দুই হাতে পুরো একদম হাত ভর্তি করে পাউডার নিয়ে নাও, পাউডার নেওয়ার পরে একদম ভিডিওতে মারো আর তোমার জামা কাপড় সব চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। একটা আলাদাই ক্রেজ ছিল, আর ওইগুলোও আমরা দেখতাম সারাদিন ভরে, দেখেই যেতাম দেখেই যেতাম। যেই ব্রেন রটগুলো আমরা এখন দেখছি সেগুলো তো এআই দিয়ে তৈরি, আর তখন যেগুলো দেখতাম সেগুলো আসল মানুষই tiktok বানাতো, আর সেগুলো এখন মনে হয় যে ব্রেন রট ভাই। তাহলে ভাই এখন যেসব ব্রেন রট দেখছি সেগুলো কিছুই না সে আগেকার tiktok ভিডিওর কাছে। তোমাদের একটা ইনসিডেন্ট বলছি, ঠিক আছে। আমার একটা বন্ধু ছিল টিকটকার, ঠিক আছে। সেই টাইমে খুব tiktok tiktok বানাতো। তো আমি ক্যারাম খেলতাম, ক্যারাম খেলতে খুব পছন্দ করি। তো আমি নর্মালি একটা বন্ধুর বাড়িতে গেছিলাম ক্যারাম খেলতে। তো ক্যারাম খেলছি তো ক্যারামের বোর্ডটা না খসে গেছিলো, মানে খসখসে হয়ে গেছিলো।
তো আমি সেই ক্যারাম বোর্ডটাই মানে বন্ধুকে বললাম যে ভাই পাউডারটা দে, তাহলে বোর্ডটা একটু স্লিপ হয়ে যাবে। তো আমার বন্ধু বলছে ভাই পাউডার তো শেষ, শেষ হয়ে গেছে। তা আমি বললাম যে ভাই পাউডার তো নতুন কিনেছিলি, এত তাড়াতাড়ি কী করে শেষ হবে? তো বন্ধু বলছে ভাই কালকে আমি তিনটে টিকটকের ট্রানজিশন ভিডিও বানিয়েছিলাম, তো তার জন্য পাউডার শেষ হয়ে গেছে। তো আমি বললাম ভাই পাউডারের সাথে মানে সম্পর্কটা কী ভাই, ফিল্টার দিয়ে দে। বলছে না ভাই তাহলে ভাই ভিডিও ভাইরাল হবে না, ভাই পাউডারই লাগবে, তার জন্য পাউডার সব ইউজ করে নিয়েছি। তো ভাই আমি কি বলবো ভাই, আলাদাই ক্রেজ ছিল ভাই, ঠিক আছে। তো এরকমভাবে পাউডারের দামটা বেড়ে যেত যদি ওরকমভাবে tiktok আরও চলতো। তো যাই হোক চলেনি, ভালোই হয়েছে। আর অনেকটা অবদান আছে আমাদের ইউটিউবার সমাজের ওপর, যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা এখন tiktok আবার আসছে। যতই আমি বলি আমি চেষ্টা করব ভালো ভালো সুন্দর সুন্দর tiktok বানানোর। এখন ওগুলোকে ক্রিঞ্জ বলে কোনো লাভ নেই। ভবিষ্যতে যদি টাকা কামাতে চাই, যদি নিজের একটা কেরিয়ার বানাতে চাই, নিজে যদি ভালো কিছু করতে চাই, তাহলে ভাই ওরকম করতে হবে ভাই, বলে লাভ নেই। আর সেরকম কন্টেন্ট ক্রিয়েটার আমি হতে চাই ভাই, একটা টিকটকার হতে চাই। আর রোস্ট যদি আমাকে করেও তাতেও আমার সমস্যা নাই, কারণ রোস্ট করলে হয় কন্ট্রোভার্সি, আর কন্ট্রোভার্সি হলে হয় ফলোয়ার্সই ফলোয়ার্স, ঠিক আছে। যাই হোক, প্রথম কথা ভাই সামনে পুজো আসছে ভাই, ঠিক আছে। আর tiktok যদি পুজোর আগ দিয়ে বা পুজোর পরে ব্যাক করে দেয়, তাহলে পুজোর আগ দিয়ে একবারে লাল চুল কালার করে নেবো, তাহলে একবারে খরচা বেঁচে যাবে, পুজোয় ঘোরা হয়ে যাবে। আর tiktok ব্যাক করছে তো একবারে লাল চুল থাকলে তো মানুষ বেশি দেখবে, ভিউজও বেশি হবে। কারণ লাল চুল থাকা মানে তুমি যোগ্য ভাই, tiktok করতে পারবে তুমি, একটা ভেরিফাইড হবে যে হ্যাঁ তুমি tiktok তোমাকে ভেরিফাই করলো, তুমি অ্যাজ এ ভেরিফাই ক্রিয়েটার তুমি টিকটকে ভিডিও বানাতে পারবা বা তোমার ভালো হবে। ক্রাইটেরিয়াগুলো তো ফলো করতেই হবে না। আর তার থেকে বড় কথা তোমার কাছে অনেক বেশি পাউডার থাকতে হবে। কিন্তু ইনস্টাগ্রামে এখন কন্টেন্টগুলো অনেকটা ভালো হয়েছে, অনেকটা কোয়ালিটি কন্টেন্ট অনেকেই দিয়ে থাকে। তো tiktok আসলে কি দেখার বিষয় হচ্ছে যে সেই আগের মতো ক্রিঞ্জ কন্টেন্টই কি থাকবে, নাকি কন্টেন্টটা চেঞ্জ হয়ে নতুন কোনো ভালো কন্টেন্টে পরিণত হবে, এবার সেটাই হচ্ছে দেখার বিষয়। তো যতদিন না tiktok আসছে আমরা কিছু বলতেও পারবো না, আর সেটার জন্য অপেক্ষা করব। তো তোমার কি মনে হয় কমেন্টে tiktok কি সত্যি ব্যাক হতে পারে, সেটা তুমি কমেন্টে অবশ্যই জানাবা। তো আমি আমার বন্ধুকে বলেছি যে আমি ভাই লাল না গেরুয়া চুল করব, আমার বন্ধু সাদা করবে, আর একটা বন্ধু আছে ও সবুজ করবে, তিনজন মিলে একসাথে ঘুরবো, ঠিক আছে। তাহলে মনে হবে যে আমার দেশের প্রতিও আমি ভক্তি দেখাচ্ছি, আর টিকটককেও অনেক মানে টিকটকে ভেরিফাই মেম্বারও হয়ে যাবো, আর দেশকেও অনেক ভালোবাসি, এটা সবাই বুঝতে পারবে। তো দুই একটা কিছু ভিডিও দেখবো আগেকার টিকটকের, যদি হাসি পাই হাসবো, আর যদি তাদের দেখে কান্না পাই তাহলে কান্না করবো, জেনুইন ভিডিও, ঠিক আছে। দেখো ভাই বলেছিলাম তো, যারা যারা টিকটকে সেই সময় ভালোই ফেমাস ছিল বা যাদের ভালোই ক্রেজ ছিল, তারা কিন্তু এরকম কালারিং চুল পরে মানে কালারিং চুল করে রাখতো। তো তাদের মধ্যে এই যে একটা আলাদা নেক্সট লেভেলের ক্রিয়েটার ছিল, ঠিক আছে, যাকে দেখলেই চিনতে পারবো।
তো এটা হচ্ছে আমাদের রিজ এক্সটার নাকি রিয়াজ এক্সটার কিছু একটা হবে সামথিং। তো এর চুল কালার ছিল আর এর স্পেশালিটি ছিল মানে স্পেশাল পাওয়ার ছিল ভাই মার্ভেলে ভাই একে একটা নতুন ক্যারেক্টারের জায়গা দেওয়ার দরকার ছিল, ঠিক আছে। তো এ নিজের মানে যে জোকারটা আছে ভাই, ব্যাটম্যানের জোকারকে ওই হার মানিয়ে দেবে, ঠিক আছে। এ যখন জোকার মুভ করে তো আলাদাই, ঠিক আছে, দেখতে লাগে। এর ভাই আর একটা কথা ভাই, এই ছেলেটার একটা কেটিএম গাড়ি ছিল, তোমরা দেখতে পারবে তারাও। এই যে ভাই এখনকার জেনারেশন ভাই কেটিএম গাড়িকে, ঠিক আছে, ছাপড়ি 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 বলে, কিন্তু আসলে কিন্তু গাড়িটা ছাপড়ি না ভাই, যে চালায় সে ছাপড়ি হয়, ঠিক আছে। মানে একটা গাড়ি কি করে ছাপড়ি হবে ভাই? এ দেখো যে গাড়িটা চালাবে সে যদি এখন গাড়িটাই উল্টো পাল্টা করে চালায়, কেটিএম কেন প্রত্যেকটা গাড়িকেই ছাপড়ি বলবে। তো এই ছেলেটা আর একটা মিকি বলে একটা ছেলে ছিল I guess, ঠিক আছে। তো ও টিকটকে এরকম একটা কেটিএম ছিল, কেটিএম এর মধ্যে এরকম ডিজাইন ফিজাইন বানিয়ে দিত, মিকি মাউস টিকি মাউস করে সেই কি সাপ বানিয়ে দেয়, এই বানিয়ে দেয়, সেই বানিয়ে দেয়, এরকম ভিডিও বানালে তো ভাই সবাই ছাপড়ি বলবেই। তো এখানে গাড়ির দোষ দিয়ে লাভ নেই ভাই, প্রত্যেকটা গাড়ি সুন্দর, প্রত্যেকটা গাড়ি ভালো। তো যারা যারা বাইক লাভার আছে তাদের জন্য আমি বলছি, কোনো বাইকে ছাপড়ি না, সবার এক একটা পার্সোনাল চয়েস আছে ভাই, এই গাড়িটা ওই গাড়িটা। এই যে ভাই, এই যে হচ্ছে কন্টেন্ট ছিল যে ভাই একদম ভিডিও শেষে যাই করুক এই জোকার হয়ে যাবে ভাই লাস্টে, আর সবাইকে ভয় দেখিয়ে দেবে আর সবাই ভয় পেয়ে যাবে, এটাই ছিল এর কন্টেন্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার ওয়ান অফ মোস্ট ফেভারিট, ঠিক আছে, টিকটক রিলস, ঠিক আছে, রিলস না, রিলস টিকটক আলাদা জিনিস, যাই হোক। তো এটা আমার ভাই খুব ভালো লাগতো, মানে এটা সেই সময় যখন এই ভিডিওটা ছেড়েছিল বিশাল ভাইরাল হয়েছিল, ঠিক আছে। এই ছেলেটাকে ভাই টিকটকের ব্র্যান্ড অ্যাম্বাসেডার বানানো হয়েছিল, ঠিক আছে, সেই টাইমে। মানে একে সবাই কপি করতো, এর ভিডিও বানাতো। এখন জানি না এ কী করছে, মাঝে সাঝে এ হ্যাঁ মানে এ এখনও রিলস বানায়, ঠিক আছে, ইনস্টাগ্রামে এ তাও বেঁচে আছে। আর অনেক এমন ক্রিয়েটার আছে তারা তো পুরো সাফ হয়ে গেছে ভাই। তো যাই হোক, এই ভিডিওটা দেখো তোমরা, দেখো ভাই কে বলেছে টিকটক বানাতে নাকি কষ্ট লাগে না, অনেক কষ্ট লাগে। এরকম অ্যাক্টিং ভাই তুমি সাত জন্ম তপস্যা করলেও করতে পারবে না ভাই। আর তার থেকে বড় কথা ভাই মুখের ইমপ্রেশন, ঠিক আছে, আর কষ্ট হাসি দুটোকে মিশিয়ে এরকম ইমপ্রেশন বেরোয়, ঠিক আছে। তুমি একটা ইমপ্রেশন বের করতে যাবা, তোমার তাতে গাল ফেটে হাতে চলে আসবে। আর এ তো একবারে দুই তিনটে ইমপ্রেশন একসাথে করছে ভাই, হাসছে আবার কাঁদছে ভাই, আবার মাথা মাথা নড়াচ্ছে, কিছু বলার নেই, তুমি বুঝে যাও ভাই।
ਥੋੜਾ ਫੀਲਿੰਗਾਂ ਦਾ ਰੱਖ ਨੀ ਧਿਆਨ ਵੇ, ਕਰੀ ਨਾ ਕਿ ਤੂੰ ਇੱਕ ਅਹਿਸਾਨ ਵੇ। ਇਹ ਉਮੀਦ ਕਦੇ ਸਾਥ ਨਹੀਂ ਉਹ ਛੱਡੇਗਾ, ਜਾਨ ਬਣ ਕੇ ਤੂੰ ਜਾਨ ਨਹੀਂ ਉਹ ਕੱਢੇਗਾ। ਮਾਸੂਮੀਅਤ ਲੁੱਟ ਜੀ ਗਈ, ਹਾਸਾ ਉੱਡ ਜੂ ਚਿਹਰੇ ਤੋਂ, ਤੂੰ ਯਾਰੀ ਤਾਂ ਲਾਵੀਂ।
ও হেভি কিউট তো ভাই, একটা ললিপপ খেয়ে নিয়েছে বলে ভাই নিজের পকেটটাকে ডোরেমনের পকেট বানিয়ে ভাই দশ বারোটা ললিপপ দিয়ে দিল। সেই ললিপপটাকে দিয়েই ভাই দড়ি বানিয়ে ভাই বিয়ের মালা বানিয়ে তাকে পরিয়ে দিল। আলাদাই ভাই, এগুলো কিন্তু ক্রিঞ্জ না ভাই, এগুলোকে কেউ ক্রিঞ্জ বলবে না, এগুলো হচ্ছে কিউট অ্যান্ড ভালো ভিডিও, ভালো কাম ব্যাক হোক টিকটকের আবার, আর আমিও এরকম ভিডিও যাতে বানাতে পারি ভালোই হবে।
আমার যেটা মনে হয়েছে সেটা তো আমি বলেই দিলাম, আর তোমাদের কি মনে হয় তোমাদের মতামতটা কমেন্টে জানাতে একদম ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও। আর দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোনো একটা গল্পে। আজকের জন্য এটুকুই, গুড বাই।